আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা ব্যবস্থাপনা নীতিমালা প্রিন্সিপালস অফ ম্যানেজমেন্ট পরীক্ষা যাদের দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত, আপনাদের রুটিন দিয়ে দিয়েছে, দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা হবে। হ্যাঁ, সো আপনাদের জন্য প্রযোজ্য ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারের শিক্ষার্থীদের জন্য। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যতগুলো অঙ্ক সাবজেক্ট রয়েছে, প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমাদের যে সকল ব্যাচে ভর্তি চালু রয়েছে এখানে দেওয়া রয়েছে। একটা, দুইটা বা তিনটা বা সবগুলো সাবজেক্টেই যুক্ত হতে পারবেন, যতগুলো আপনাদের প্রয়োজন সবগুলোতেই। চলুন তাহলে শুরু করা যাক আজকের সাজেশন। তো আজকের সাজেশনটা দুই ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায় এবং এ প্লাস পেতে চায়, তাদের জন্য যে প্রশ্নগুলোতে ডাবল টিক চিহ্ন দেওয়া রয়েছে এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং যারা শুধু ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য হচ্ছে এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ ব্যবস্থাপনা, ব্যবস্থাপককে এই প্রশ্নটা যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। প্রযোজ্য মানে মুখস্থ করতে হবে, ক বিভাগ মানে কি মুখস্থ করতে হবে। এরপরে হচ্ছে ম্যানেজার শব্দের অর্থ কি, আধুনিক ব্যবস্থাপনার জনক কে, হুম তারপর এফ ডব্লিউ টেলরের টেলরের পূর্ণরূপ কি, নাম কি, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে, এফ ডব্লিউ টেলরের বিখ্যাত গ্রন্থটির নাম কি এবং বৈজ্ঞানিক ব্যবস্থাপনার দুটি উপাদান লেখো। এগুলো সকলকেই মুখস্থ করতে হবে। কিন্তু ব্যবস্থাপনার স্তর কয়টি ও কি কি, এটা শুধুমাত্র যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন নিচ্ছেন তাদের জন্য প্রযোজ্য, এটা সকলকেই পড়তে হবে না, ঠিক আছে। এরপরে আমলাতন্ত্রের জনককে, হ্যাঁ, তারপরে পিওএস ডিসি ও আরবি তত্ত্বের প্রবক্তাকে, হ্যাঁ, এর পূর্ণরূপ লেখ। ব্যবস্থাপনা তত্ত্ব জঙ্গল উক্তিটি কে দিয়েছেন, হেনরি ফিওলের বিখ্যাত বইটির নাম কি, ব্যবস্থাপনা সিক্স এম কি কি, হুম তারপরে হর্থন গবেষণা কে পরিচালনা করেন, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। পাশাপাশি ব্যবস্থাপকীয় দক্ষতা কাকে বলে, ব্যবস্থাপনার সামাজিক তত্ত্বের জনক কে, হুম তারপরে সেভেন এস কি বা এর পূর্ণরূপ কি, এরপরে মানবীয় দক্ষতা কাকে বলে এবং জেড তত্ত্বের প্রবর্তন কখন হয়, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি শিল্প বিপ্লবের সময়কাল উল্লেখ করো, হ্যাঁ, এডওয়ার্ড ডেমিং কোন দেশের অধিবাসী এবং ব্যবস্থাপনায় নৈতিকতা কি, একজন মহিলা ব্যবস্থাপনাবিদের নাম লেখো, এরপর আদেশের ঐক্য কি এবং পরামর্শমূলক নির্দেশনা কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এই প্রশ্নগুলো পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। এটা গেল প্রথম অধ্যায় থেকে। এরপরে আমরা চলে আসি দ্বিতীয় অধ্যায় পরিবেশ। দ্বিতীয় অধ্যায় পরিবেশে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পরিবেশ কি, ব্যবস্থাপনা পরিবেশ কাকে বলে, ব্যবসায় পরিবেশ কাকে বলে, ইকোলজিক্যাল পরিবেশ কি, বহুজাতিক কর্পোরেশন কি, পরিবেশের বাহ্যিক উপাদানগুলোর নাম লেখো।
এবং হচ্ছে অর্থনৈতিক জোট এর সংজ্ঞা দাও, ফ্রাঞ্চাইজিং কি, সট এর পূর্ণরূপ লেখো, টট বিশ্লেষণ কাকে বলে, আইএসও নয় হাজার কি, আইএসও এর পূর্ণরূপ কি, সার্কের পূর্ণরূপ কি, আসিয়ানের পূর্ণরূপ কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় থেকে। এরপরে আসিয়ানের পূর্ণরূপ, গাটের পূর্ণরূপ, ডাব্লিউটিও এর পূর্ণরূপ, সট সট কি, ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়, নাফটা কি এবং নাফটা এর পূর্ণরূপ কি, এক একটা প্রশ্ন। পাশাপাশি এখানে সার্বিক মান ব্যবস্থাপনা বলতে কি বুঝো, সাপটা এর পূর্ণরূপ কি, বিশ্বায়নের সংজ্ঞা দাও, হ্যাঁ, তো ইউরোপীয় ইউনিয়ন কোন ধরনের জোট, সিইও এর পূর্ণরূপ কি, আইবিআরডি এর পূর্ণরূপ লেখো। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি তৃতীয় অধ্যায় থেকে পরিকল্পনা, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পূর্বানুমান কি, স্থায়ী পরিকল্পনা কাকে বলে, একার্থ পরিকল্পনা কি, ব্যবস্থাপনার ভিত্তি কি, হ্যাঁ, এরপরে আক্রমণাত্মক স্ট্র্যাটেজি কাকে বলে, ব্যবস্থাপনা দর্শন বলতে কি বোঝায়, অনানুষ্ঠানিক পরিকল্পনা কাকে বলে, পদ্মা সেতু তৈরি কোন ধরনের পরিকল্পনা, এবং হচ্ছে আপনার প্রকল্প কাকে বলে, পলিসি কোন ধরনের পরিকল্পনা, কৌশলগত নিয়ন্ত্রণ বিন্দু নির্ধারণের দুটি উপাদান লেখো এবং হচ্ছে ক্যারিয়ার পরিকল্পনা কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন আপনারা মুখস্থ করে নেবেন। এরপরে চতুর্থ অধ্যায় চলে আসে উদ্দেশ্যসমূহ বা অবজেক্টিভস। এখানে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদ্দেশ্য কি বা কাকে বলে বা উদ্দেশ্যের সংজ্ঞা দাও, উদ্দেশ্যভিত্তিক ব্যবস্থাপনা এমবিও কাকে বলে, এমবিও ধারণা প্রবর্তককে ধারণার প্রবর্তককে, আইবিএ এর পূর্ণরূপ লেখো এবং পিটার এফ ড্রকার কর্তৃক লিখিত সাড়া জাগানো বইটির নাম কি, ভিশন কাকে বলে, এমবিও এর পূর্ণরূপ লেখো, managing management by objectives, mission কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের মুখস্থ করতে হবে চতুর্থ অধ্যায় উদ্দেশ্য থেকে। পাশাপাশি এখানে রয়েছে গৌণ সহকারী উদ্দেশ্য কি এবং মধ্যমেয়াদী উদ্দেশ্য কি, কৌশলগত উদ্দেশ্য কাকে বলে, ব্যক্তিগত উদ্দেশ্য কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন পড়ে নেবেন। পঞ্চম অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ, ডিসিশন মেকিং। তাহলে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ কি বা কাকে বলে, অনানুষ্ঠানিক সিদ্ধান্ত কি, অংশগ্রহণমূলক সিদ্ধান্ত কি, এরপরে হচ্ছে গৌণ সিদ্ধান্ত কাকে বলে, এই প্রশ্নটা। তারপরে হচ্ছে কর্মী সংগ্রহ, কর্মী সংগ্রহের উৎস কয়টি, এরপরে হচ্ছে সাক্ষাৎকার কি এবং পদোন্নতি কাকে বলে, পদোন্নতির ভিত্তিগুলো কি কি, শুল্ক পদোন্নতি কাকে বলে, প্যানেল বা বোর্ড সাক্ষাৎকার কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় থেকে। পাশাপাশি চাকরি সমৃদ্ধকরণের সংজ্ঞা দাও, বরখাস্ত বা পদচ্যুতি কাকে বলে, এপাশে নির্বাচন কি, কার্যবিন্যাসের সংজ্ঞা দাও, নতুন কর্মী সামাজিকীকরণ কি, কারিগরি দক্ষতা বলতে কি বোঝায় এবং কৃতিত্ব বা সাফল্য চাহিদা অর্জন কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চলে আসি আমরা ষষ্ঠ অধ্যায়ে সংগঠন বা সংগঠিতকরণ।
তো সংগঠন বলতে কি বোঝায় বা সংগঠন কাকে বলে, এই প্রশ্নটাই গুরুত্বপূর্ণ। লার্নিং সংগঠন কাকে বলে, ম্যাট্রিক্স সংগঠন কাকে বলে, সংগঠন কাঠামো কাকে বলে, অনানুষ্ঠানিক সংগঠন বলতে কি বোঝায়, সরলরৈখিক সংগঠন কাকে বলে, এই পাশে কমিটি সংগঠন কাকে বলে, সরলরৈখিক অপদস্থ কর্মী সংগঠন কি বা কাকে বলে, কৌশলগত ব্যবসায় বা সাব একক কি, বিভাগীয়করণ কি, স্টাফ কর্তৃত্ব বলতে কি বোঝায়, কর্তৃত্বার্পণ বলতে কি বোঝায়। ষষ্ঠ অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি কেন্দ্রীয়করণ কাকে বলে, সাংগঠনিক সংস্কৃতি বলতে কি বোঝায়, এই সূত্রটার প্রয়োজন নেই। তত্ত্বাবধান পরিসরের সংজ্ঞা দাও। এরপরে হচ্ছে ব্যবস্থাপনা পরিসর বলতে কি বোঝো, কাম্য তত্ত্বাবধান পরিসর কি, কার্যভিত্তিক বিভাগীয়করণ কি, এবং হচ্ছে স্থান বা আঞ্চলিক বিভাগীয়করণ কাকে বলে, ক্রেতাভিত্তিক বিভাগীয়করণ কি, আচরণমূলক সংগঠন কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী অধ্যায়ে চলে আসছি, সপ্তম অধ্যায়, নেতৃত্ব বা লিডিং। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নেতৃত্বের সংজ্ঞা দাও, স্বৈরাচারী বা স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে, মোহনীয় নেতৃত্ব কাকে বলে, গণতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে, এবং লাগামহীন নেতৃত্ব কাকে বলে, ব্যবস্থাপনা গ্রিড কাকে বলে এবং দল কাকে বলে, টিম কাকে বলে, অস্থায়ী কমিটি কাকে বলে এবং অনানুষ্ঠানিক কমিটি বলতে কি বোঝায়, উপদেষ্টা বলতে কি বোঝায়, এবং হচ্ছে নেতৃত্বের ব্যবস্থাপকীয় গ্রিড তত্ত্বকে আবিষ্কার করেছেন, প্রেষণা তত্ত্ব এক্স ওয়াই জেড তত্ত্বের উদ্ভাবককে, প্রেষণার দ্বিতীয় উপাদানটি কি দিয়েছে এবং স্বপ্রেষণা কি, এটা আমাদের মুখস্থ করার বিষয়। আমাদের পরবর্তী অধ্যায় অষ্টম অধ্যায়, এখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আপনাদের জন্য সেটা হচ্ছে নিয়ন্ত্রণ কি বা কাকে বলে, আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ কাকে বলে, টিকিউএম এর পূর্ণরূপ কি, নিয়ন্ত্রণ সিসিপি এর পূর্ণরূপ কি, সিপিএম এর পূর্ণরূপ কি, পার্টের পূর্ণরূপ কি, সমন্বয় সাধন কাকে বলে, সমন্বয় কাকে বলে, তারপরে হচ্ছে কৌশলগত নিয়ন্ত্রণ বিন্দু বলতে কি বোঝায় এবং ক্রিটিক্যাল নিয়ন্ত্রণ বিন্দু বলতে কি বোঝায়, সমচ্ছেদ বিন্দু বা ব্রেক ইভেন পয়েন্ট কাকে বলে, বাজেটারি নিয়ন্ত্রণ কাকে বলে, তারপরে হচ্ছে ডিএসএস কি, ই কমার্স কি, এবং এই পাশে তথ্য প্রযুক্তি কাকে বলে, ইন্টারনেট কাকে বলে, এগুলা পড়ে নেবেন। ডিবিএম এর পূর্ণরূপ, ল্যান এর পূর্ণরূপ, ওয়ান এর পূর্ণরূপ, ম্যান এর পূর্ণরূপ, ডাব্লিউপি এর পূর্ণরূপ, পার্টের পূর্ণরূপ এবং এখানে হচ্ছে অনমনীয় বাজেট কাকে বলে, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো মোটামুটি এই অষ্টম অধ্যায় পর্যন্তই আপনাদের রয়েছে, আর কোনো অধ্যায় নাই। আপনাদের এই সাজেশনটা এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী সাজেশন দেবো। আর একটা বিষয় আবার মনে করে দিই, ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, সেকেন্ড ইয়ারে principles of finance, business math, business communication, third ইয়ারে taxation in Bangladesh, management accounting, business statistics, fourth ইয়ারে financial management, investment management, project ম্যানেজমেন্টে যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে, আপনি চাইলে একটা, দুইটা বা তিনটাতেই আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এখানে হোয়াটসঅ্যাপ করুন, আর যদি আপনারা চান আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। এই মুহূর্তে যে সকল ব্যাচে রানিং ক্লাস চলতেছে সেগুলো হচ্ছে এই তালিকাটা, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।